মেঘবালিকার প্রতিক্ষা। বনের বুকের নির্জন নীড়ে ছিল এক কিশোরী। চোখে তার ঘনশ্যাম মেঘের নীড়, চুলে ঝরে পড়ত সন্ধ্যার আলো। সে ছিল শান্ত জলধারার মতো, নিস্তব্ধ, নির্জন অথচ গভীর। তার দিন কেটেছে অচিন হাওয়ায়। চুলে উড়ত কাশফুলের গন্ধ, পাতার ছায়ায় সাজানো ঘর, স্বপ্নগুলো ছিল শিশিরে ধোয়া। সে হাসলে কাঁপত তটিনী, চুপ করলে জেগে উঠত চাঁদের জোছনা। তার গলায় ছিল না গহনা, তবু পৃথিবীর সকল সৌন্দর্য যেন তার নিঃশ্বাসে বাঁধা ছিল। একদিন সে স্বপ্নে বলেছিল, আমি আকাশ কিনব, রোদ মেপে মাপব জীবন। তার মুঠোয় তখন কিছু নরম স্বপ্ন, আর চোখে ছিল এক আশ্চর্য দীপ্তি। সে আকাশে ছুড়ে দিয়েছিল ইচ্ছে, মেঘগুলো নেমে এলো আলতো হেসে। সেই থেকে মেঘই হলো তার প্রেমিক, যার বুকে সে রাখত চির নীরবতা। দিন যায়, রোদ আসে না, মাস পেরিয়ে ঋতু যায়, আলো আসে না। তার জানালার ধারে জমে থাকে অজস্র অপূর্ণ প্রতীক্ষা। বুকের ভেতর কোনো অচেনা শব্দ বাজে, যেন দূর থেকে কেউ তাকে ডাকে, তবু সে ফিরে যায় না। মেঘের ভিতরেই হারিয়ে যায় প্রতিদিন। একদিন নদীর ধারে দাঁড়িয়ে সে খুলে দিল আঁচল। তরল মেঘে শিশিরে কষ্টে বলল নিঃশব্দে, কেউ কি নেবে আমার মেঘ? এই মেঘের মধ্যে আমার হৃদয় লুকোনো, নাও যদি পারো ভালোবেসে রেখো। তারপর সে হাসল, এক অনন্ত বিদায়ের সুর। নদী স্থির হলো, বন থেমে গেল, চাঁদ ঢেকে গেল তার প্রিয় মেঘে। এখনো কোথাও গভীর রাতে শোনা যায় তার গলার ভেসে আসা সুর, আমি মেঘের সন্তান, আলো আমার শত্রু, ভালোবাসা মানি মেঘে ঢাকা রৌদ্র।